কথায় আছে না, শাড়িতেই নারী, আর সেই শাড়িটা যদি হয় বরের পাঞ্জাবির সাথে ম্যাচিং, তাহলে কেমন হয় বলো তো? অনেক সুন্দর শাড়ি কিনেছি গো আজকে, ননদকেও কিনে দিয়েছি। কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখে তারপর অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। শুভ সকাল সবাইকে। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর এখন আছি আমি ননদের বাড়িতে গো, মানে গোপালকে পিঠে দিয়ে আজকে পুজো দেওয়া হবে, পিঠে মিষ্টি দিয়ে। সেই পিঠেটা আমি বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু মালপোয়া ভাজা হয়েছে, তারপর গুলগুলা ভাজা হয়েছে। মালপোয়াটা অবশ্য তেমন একটা ভালো হয়নি, তার মধ্যে শর্টকাটের মধ্যে হয়েছে। তার মধ্যে কিন্তু আমি গোপালকে দিয়ে দিলাম, তারপর উপরে ছাদে নিয়ে যাব। ছাদে কিন্তু ঠাকুরঘরটা অনেক সুন্দর। আর এদিকে ওই যে অনুষ্ঠান বাড়ির রান্ধনের যে লুক হয় না, সেই লুক আসছে, সেই নিয়েই কথা বলা হচ্ছে আর কি। তার মধ্যে ননদ, ননদের শাশুড়ি মা, তারপর ননদের জামাই। তার মধ্যে আমি গোপালকে একটু আরতি দিয়ে নিলাম, তারপর চলে যাব ছাদে। ছাদের ঠাকুরঘরটা তোমাদের সবার আশা করি ভালো লাগবে, আমার কিন্তু অনেক ভালো লাগে। তার মধ্যে কিন্তু ছাদে চলে আসলাম, তুলসী পাটে চলে আসলাম। এর মধ্যে পুচকুটা স্নান করাবে, ফুল দিবে, সেই ধূপবাতি দিয়ে আরতি দিয়ে চলে আসলাম। তারপর এই দিকটায় ফুলও ফুটেছে, ফুল তুলছে, সে আমাকে তুলতে দিবে না, সে আবার ঠাকুরের খুব ভক্ত জানো তো। তার মধ্যে কিন্তু আমি পুজোর এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে মানে সবসময় ক্যামেরাটা ধরতে পারতেছি না, একটু তাড়াহুড়োর মধ্যে আছি। এর মধ্যে এই যে দেখো ঠাকুরগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আমি এক এক করে কিন্তু সম্পূর্ণটা দেখিয়ে নিলাম। তার মধ্যে অনেকক্ষণ পরে ফিরে আসলাম, খাওয়া দাওয়া করেছি। এর মধ্যে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, ওই যে শাড়ি কিনতে যাব। তার মধ্যে ননদের আমার, তারপর পুচকুটার জন্য কেনা হয়নি, পুচকুটার জন্য কিংবা পুচকুটা কীভাবে হাসছে জানো তো। পুচকুটা কিভাবে হাসছিল দেখলে তো এত ভালো লাগতেছিল ওর হাসিটা। মামা ভাগিনা মিলে কি দুষ্টামানি করতেছিল, দুষ্টামি টুষ্টামি সব সেরে ফেলে চলে আসলাম এখন মার্কেটে। তার মধ্যে গোপালের জন্য কেনাকাটা করব আগে আজকে। তারপর গোপালের জন্য কেনাকাটার জন্য দোকান ঢুকে পড়লাম। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, মানে গলার সেট, তারপর মুটুক, তারপর জামা, সেগুলো সব কিছু নেওয়া হয়েছে। তার মধ্যে চলে আসলাম, এইটা ছিল গোরা বাজারের যশোদা বস্ত্রালয়ের যে দোকানটা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। থাকলে কি হবে, ওই যা তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবির সাথে ম্যাচিংই করতে পারতেছিলাম না, আমাদের ননদেরটাও খুঁজেই পাচ্ছিলাম না, এখান থেকে পাওয়া যায়নি, পরে অন্য দোকান থেকে নিয়েছি। এই যে তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি আর শাড়িটা কিন্তু একটু দেখে নিলে, পরে পরলে পরে দেখতে পাবে এতটা সফট ছিল, যেরকম একটা টিস্যু হয় না সেই রকম সফট ছিল শাড়িটা। যাই হোক, পছন্দ হয়েছে আমার, বিশেষ করে পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়েছে কিছুটা। তার মধ্যে ননদের জন্য খুঁজছি, আবার ননদের জামার পাঞ্জাবিটা ছিল সিল্কের, আর তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবিটা ছিল সুতার, সেজন্য পেয়ে গেছি। সিল্কেরটা এখনও পাওয়া যায়নি ননদেরটা।
আমি দুইটা শাড়ি নিয়েছি, ননদেরটা এখনও পাইনি। তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের কাছে একটা বকা খেয়ে গেলাম, তোমার কোনো লজ্জা নেই, তোমার কোনো, তুমি বেহায়া, আরও অনেক কিছু বলতেছিল, ক্যামেরা কেন করছি। যাই হোক, তারপরে আর ক্যামেরা করা হয়নি। মানে ননদকে বললাম তুমি একটু করো, না না বাবা আমি দাদুদাকে ভয় পাই, যেই ঝাড়ি ঝুড়ি মারে। যাই হোক, তারপরে কেনাকাটা করে এটা বাড়িতে চলে আসছি। কিন্তু তার মধ্যে এই পুচকুটার জন্য এই ধুতি পাঞ্জাবি মানে শেরওয়ানির মতো যেটা হয়, তারপরে এই জুতো সব কিছু নেওয়া হয়েছে। এখন আর খুলে দেখাচ্ছি না প্যাকেটটা। তারপরে একটা টুপিও দেওয়া হয়েছে, টুপিটা অবশ্য পরবো না, আলাদাভাবে সুন্দর একটা টুপি নেওয়া হয়েছে। তার মধ্যে ননদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে আসলাম মিষ্টির দোকানে। বাড়িতে যাওয়ার আগে কিছু মিষ্টি নিব আর কি, খুব ইচ্ছে করতেছিল মিষ্টি জাতীয় কিছু খাবার খাই। তার মধ্যে তোমাদের দাদাভাই আমি নিয়ে নিলাম। আমি শুধু চেয়েছিলাম যে পন্সের রসগোল্লাটা নেবো, আর তোমাদের দাদাভাই অনেক কিছু নিয়ে নিল। আর টক দইটা আমি চেয়েছিলাম টক দই খাবো, তার মধ্যে নিয়ে নিলাম এই যে ভুট্টা। এটা আমার এত ভালো লাগে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে। আজকে দাঁড়িয়ে খাইনি গো, বাসায় নিয়ে গেছি, শাশুড়ি বউ একসাথে মিলেমিশে খাবো, বসে বসে খাবো। এর মধ্যে এই যে দেখো অনেক রকমের মিষ্টি আনা হয়েছে, মাকে একটা দিলাম, মা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, আমি খাবো। তার মধ্যে চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো। আর কেমন হয়েছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, আশা করি আমার সাথে থাকবে, পেজটা ফলো করে রাখবে তাহলে।